শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে হচ্ছে 16 তারিখ, মানে বাংলার, এই সরি ইংরাজি 16 তারিখ, আর ভাদ্র মাসের ধরুন শেষ একদম, মানে ভাত আমাদের ভাত দিয়ে রান্না ভাত দিয়ে খাওয়া। তা হচ্ছে আজকে হয়তো ভাদ্রের 30 তারিখ, আর কালকে শেষ হয়ে যাবে 31 তারিখ। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন পরে ব্লগ আমি আপলোড করছি আবার। তো এখানটায় আমরা সব সবজিপাতি কাটতে বসে গেছি। আজকে আমাদের রান্না হবে 16 তারিখ রান্না, আর আমাদের 17 তারিখের পান্না হয়। মানে এই রান্না বান্না কালকে আমরা ঠান্ডা সব খাবো। কালকে আমাদের কোনো নিয়মে নেই, মানে কোনো গরম খাবার খেতে পারবো না। আমাদের কালকে সারাদিন এই ঠান্ডা পান্তা ভাত যা রান্না হবে, তার মধ্যে ভাজা ভুজি চচ্চড়ি যা হবে সেগুলোই পান্তা ভাত দিয়েই খাওয়া হবে। কার কার এরম নিয়ম আছে আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। সবজিপাতি কাটা হয়ে গেছে, তার আগে এই যে মণ্ডল বাড়ির সবাই এক জায়গায় হলে এক একজন এক এক রকম করবে।
আজকে কি ভালো মন্দ রান্না হয়েছে নাকি?
দেখুন কী সব, মানে প্রচুর মজার সাথে সাথে কাজ বাজও হচ্ছে, মজাও হচ্ছে, সব মিলিয়ে মিশিয়ে এক একার। তো বড় মামি, এই ছোটো মামি ঠাকুরের ভাত যখন বসিয়েছিল তখন তো কোনো কথাবার্তা বলতে পারবে না বলে বলছিল না। এখন যেরকম ঠাকুরের ভাতটা হয়ে গেছে, কথা বলতে পারবে, মানে যেখানে রান্না হবে সেখানে কথা বলতে পারবে না, এখানে এসে কথা টথা বলতে পারবে। তো প্রথমে ঠাকুরের ভাত বসিয়ে পায়েস বসিয়ে দিয়েছিল। আর অনেক রান্না বান্না ছিল বলে না আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এক লোকজন মানে মানুষজনও এক গাদা কারি হয়েছে, কিচোর মেচোর কোনটা ছেড়ে কোনটা দেখাবো, তাই জন্যে বেশি কিছু শেয়ার করতে পারলাম না। তো এখন বাজে 4:45, এই 4:40 ভোর। তো রান্না বান্না কমপ্লিট, এখন ফাইনাল টাচ দেওয়া হচ্ছে। এই মশলার গুঁড়োটা দেওয়া হয় যাতে সারাদিন খাবার দাবারটা খুব ভালো থাকে, নষ্ট না হয়, তার জন্যই মশলাটা দেওয়া হয়, তার সাথে টেস্টও দেয় এই মশলাটা। তো এখন বড় মামি সব রকমের রান্না বান্নাতে মশলাগুলো দিয়ে নিচ্ছে। আর ভোরবেলা হচ্ছে শঙ্খ বাজিয়ে এখন ভাতে জল ঢালা হবে। এইটা মেন হচ্ছে ঠাকুরের ভাত। এটা যখন ওই গামলিতে ভাত দেখতে পাচ্ছেন, ওই ভাতের মধ্যে যখন ভাত দেওয়া হবে সবাইকে, মানে অনেক লোকজনও তো মানুষজনকে নেমন্তন্ন করা হয়েছে, এই ভাতটা ওই ভাতের সাথে মিশিয়ে দেওয়া হবে। অল্প অল্প করে দেওয়ার থেকে ওই ভাতের সাথে পান্তার সাথে মিশিয়ে দেওয়া হয় যাতে সবার পাতেই পড়ে। তো শঙ্খ বাজিয়ে ভাতের মধ্যে জল ঢালা হয়ে গেছে।
হ্যাঁ, ওখানটায়
আর এখানে আমি সকালবেলা প্রচুর বাসন পড়েছিল, সবাই ঘুমিয়ে পড়েছিল, শুধু ছোটো মামি আর আমি জেগেছিলাম।
হে হে, কি করছে দেখ, কত বড় করেছিস, আবার বলছিস করবি।
মানে বাসন এত মেজেছি আপনাদেরকে দেখালে বুঝতে পারতেন যে কত বাসন মেজেছি।
দেখি দে।
মেজে একবারে সারা রাত তো ঘুম নেই চোখে, ঘুমোতে পারিনি।
করো, তুমি লম্বা করে করো, দেখাও কেমন করে করছি।
রান্না বান্না ছিল, সবজি কাটাকুটি ছিল, একটু একটু করে রেস্ট নিয়েছিলাম, শুয়েছিলাম কিন্তু ঘুমোতে পারিনি।
এই দেখো, যেই দিকে খোসা ছাড়াবে সেই দিকে তার উল্টো দিকে ভাঙতে হবে।
তারপর লাস্টে গিয়ে ওই আড়াইটা 3টের দিকে গিয়ে মালপোয়া ভাজতে বসলাম, মানে তেলে পিঠে ভাজতে বসলাম।
এই দেখো, এই এই আবার এই।
বৌদি ভাজছিল, তারপর আমি ভাজলাম।
আর এখানে মামি বললো শাপলা ফুলের মালাগুলো করে দে, তো আমি এখন শাপলা ফুলের মালাগুলো করছি।
এবার ওখান থেকে একটা একটা করে কোন ভাঙ।
ছোটোবেলায় জানেন তো আমাদের যখন রান্না পুজো হতো, রান্না বান্না যখন হয়ে যেত, মা ঠাকুমা
দাঁড়া, আমি ভেঙে দিচ্ছি, তোরা পড়।
ঠিক আছে,
ভাতের হাঁড়িতে জল ঢেলে ফেলতো। তারপরে মানে ভোর আকাশ সাদা সাদা হয়ে আসতো, তখন গিয়ে মানে আমাদের একটা জায়গা ছিল বৈদ্যপাড়া বলে, ওখানের একটা ডোবাতে এই শাপলা ফুল হতো।
এটা একটা গোটা বেলা, এটা ধরো, ওটা দাও, এটাও দাও, আমি করি, দাও দাও দাও, ওটা দেখি, দাও, ওটা দাও,
আমরা গিয়ে শাপলা ফুল তুলে এনে মালা করে আর দিতাম। আর এখন তো পুকুর পালা পালা কিছুই নেই, গ্রাম ছাড়া শহরে তো দেখাই মুশকিল হয়ে যায়।
দাও দাও, ওটা এরকম করে ধরে না, নিচ থেকে ধরো আর ওপর থেকে দেখাও। দাও
এখন সব
ঝুড়ি
দাও দাও
কিছু কিনেই
নিয়ে আয়।
দাও,
আরে জড়িয়ে যাবে।
করতে হয়, মানে কি পরিস্থিতি হয়ে গেছে তাই না বলুন?
কেন ধরো?
তো এদিকে শাপলা ফুলগুলো আমার সব মালা গাঁথা হয়ে গেছে, আর কি করছি সেগুলো দেখুন। এই শাপলা ফুলগুলো হচ্ছে মালাগুলো নিয়ে যে কটা রান্না বান্না হয়েছে তার ওপরে এই মালাগুলো পরিয়ে দিতে হয়। মানে আমাদের নিয়মে আছে, কার কি নিয়মে আছে আমরা জানি না, কিন্তু আমাদের নিয়মে এটা আছে। অনেকের আবার নিরামিষ রান্না হয়, মাছ টাছ হয় না। আমার বাপের বাড়ি বলুন, শ্বশুর বাড়ি, মামার বাড়ি, মাসির বাড়ি, সবার বাড়ি রান্না পুজো আছে। সবার বাড়িতে মাছ চিংড়িটা রান্না হয় হয়।
একটা বড় গামলির ওপর দিয়ে দাও,
আর অনেকের বাড়িতে দেখি নিরামিষ হয়, কিন্তু আমাদের বাড়িতে মাছ হয়।
ওই বড় গামলির ওপর দিয়ে দাও।
এখানে কাজ বাজ এখন 7:30 বাজে। এখন আমরা কেউ মানে আমি আর ছোটো মামিতে একদম চোখ লাগাইনি, ঘুমাইনি। সবাই তো 2 ঘন্টা 1.5 ঘন্টা তারও বেশি করে সবাই ঘুমিয়ে নিয়েছে।
আর কটা আছে মানে?
আমি আর ছোটো মামি ঘুমাইনি এখনও।
আর মনে হয় দু তিনটে আছে।
এখন প্রায় বাজতে যায়, আপনাদেরকে কি বলবো, প্রায় মানে 1টা বাজতে যায় এখনও, মানে দুপুরে 1টা, তাও এখন আমি ঘুমাইনি।
এই দুটো, ওইটা দিয়েছিস পায়েস, এই হাঁড়িটা, এই হাঁড়িটা, এটা পিঠের, এটাই দে।
বলুন 2 দিন ধরে আমার ঘুম নেই, 1.5 দিন ধরে।
ওর মধ্যে না, সরের মধ্যে দিচ্ছিস কেন?
তো এখানে মামি পুজো দিয়ে নিচ্ছে।
এমনি পড়া।
এখানে পুজোতে ফলমূল দিচ্ছে, আর যা যা রান্না হয়েছে সব এখানটায় পদ্ম পাতার মধ্যে সুন্দর করে গুছিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ।
তার সাথে দেওয়া হয়েছে একটা বাটিতে দুধ, কলা আর বাতাসা। এই দুধ কলা বাতাসাটা আমরা প্রত্যেকে প্রসাদ হিসেবে গ্রহণ করব, আর সবাই খাবো, ফলমূলটা খাবো। আর যেগুলো রান্না বান্নার প্রসাদ সেগুলো থাকবে, সেগুলো কেউ ধরবে না। আর দেখতে পাচ্ছেন কত বড় গামলিতে এক গামলি পান্তা হয়েছে, আরও এক হাঁড়ি পান্তা হয়েছে। আর ওইদিকে বড় মামার বড় মেয়ে মালাগুলো সব পরিয়ে দিয়েছে, শাপলা ফুলের মালা। আর এখানটায় মামি পুজো দিচ্ছে। তা বলছে দেখ না ধূপদানিটা এমন, ধূপকাঠিগুলো ছড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি ছ্যাঁকা লাগাবে। আমি বললাম তো একটা পদ্ম পাতার উপর বসিয়ে দাও মামি, তাহলে মানে একটু মানুষের এ থাকবে যে ওখানে ধূপটা। আর ধূপের ছ্যাঁকা না ভীষণ ডেঞ্জারাস, পুরো সোজা না চামড়ার ভিতর ঢুকে যায়। আমি একবার পুজো দিতে গিয়ে ছ্যাঁকা খেয়েছি, তো আমি জানি। আর আমাদের নিয়মে হচ্ছে এই মানে মনসা গাছের ডাল কেটে নিয়ে এসে আর একটা মাটির সাপ বানিয়ে সেখানটায় মানে পুজো দিতে হয়। আর মাটির উনুনে করতে হয়। এখন তো আর মাটির উনুন কোথায় পাবে, কোথায় করবে, তাই জন্য আমরা এখন সব কিছু গ্যাসেই করি। এই যে একটা মাটির সাপ বানিয়ে দিয়েছে মামি। আর মনসা ডাল, মনসা ডালটাও আগে আমরা এদিক ওদিক থেকে নিয়ে আসতাম, এখন মনসা ডালও পয়সা দিয়ে কিনে আনতে হয়, জানেন, মানে কি অবস্থা, তাই না? এই দেখুন সব ঠাকুরকে দেওয়া হয়েছে ফুল, মিষ্টি বলুন, ফল টল সব বানিয়ে দেওয়া হয়েছে। আর চলুন কি কি রান্না হয়েছে দেখাই। ভেন্ডি ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, ইলিশ মাছ রুই মাছ দুটোই ভাজা, পটল ভাজা, এটা চিচিঙ্গে ভাজা, কলা ভাজা, ওল চচ্চড়ি, এটা ঠাকুরের মেন ভোগ ভাত, এটা হচ্ছে ডাল চচ্চড়ি, ওটা হচ্ছে কচু শাক, একটু কালচে কালচে দেখছেন, ওটা হচ্ছে লাল কচু শাক, মানে পায়েস, একটা হাঁড়িতে হচ্ছে পায়েস, 400 গ্রাম চালের পায়েস। এটা পুঁই শাক, কুমড়ো চিংড়ি দিয়ে একটা ঘন্ট, মানে শুকনো একদম। এখানে তেলের পিঠে, ভাপা পিঠে, এইসব রান্না হয়েছে। তো রান্না পুজোটা আমাদের কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই, আপনাদের কেমন লেগেছে জানাবেন।